আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন দেওয়া হচ্ছে না। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্র সমাধান এই কারণে করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকবে। ঠিক আছে, আজকে আমরা দেখব 5 নম্বর পর্ব। ইতিমধ্যে আমরা 4টা পর্ব দেখে ফেলেছি। যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে, বা এই ভিডিওর কমেন্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, আমরা হচ্ছে যে অঙ্কগুলো ছিল এই নৈর্ব্যক্তিকগুলোর মধ্যে বা প্রশ্নগুলোর মধ্যে সেগুলো তোমাদের ডিটেলসে করে দিয়েছিলাম। প্রথম পর্বে আলোচনা করেছি আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান। তৃতীয় পর্বে আমরা আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, মোট 10টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। গত পর্বে চতুর্থ পর্বে আলোচনা করেছি আমরা গ বিভাগ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, 3টা প্রশ্ন ছিল এখানে, এগুলো সমাধান করেছি। শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে 5 নাম্বার পর্বে, মানে আজকের পর্বে। দৃশ্যপট নির্ভর 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটা প্রশ্নের মান 8। তবে একটা প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে, প্রশ্নের মান ডান পাশে দেওয়া আছে। এখানে যেহেতু নমুনা প্রশ্নপত্র, এখানে মাত্র 3টা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে পরীক্ষায় তোমাদের 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টার অ্যান্সার করতে হবে। ঠিক আছে, দেখো 1 নম্বরে কি আছে। মহাসড়কে 200 কেজি ভরের একটি মোটরসাইকেল 120 কিলোমিটার পার আওয়ার বেগে এবং 500 কেজি ভরের একটি ট্রাক 48 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেল চালক 30 সেকেন্ড সময়ে থামতে সক্ষম হয়, অপরদিকে ট্রাকের চালকের থামাতে 40 সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। তো ক নম্বর প্রশ্নে আছে কি, শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো। আর খ নম্বরে আছে উদ্দীপকের কোন বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন হয়েছে, গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। তো এখন আমরা দুইটা প্রশ্নের সমাধান করব, 4 4 করে হচ্ছে 8 নম্বর। দেখো 1 নম্বর প্রশ্নের উত্তর, এখানে মোটরসাইকেলের ভর, আমরা ভর হচ্ছে মাস বা এম দ্বারা প্রকাশ করি। তো এখানে দুইটা জিনিস আছে, এই জন্য প্রথমটাকে আমরা M1 ধরলাম। M1 সমান আমরা 200 কেজি এখানে কোয়েশ্চেনে দেওয়া ছিল, এই যে 200 কেজি ভরের মোটরসাইকেল ধরে নিলাম। তাহলে মোটরসাইকেলের বেগ এটাকে ধরলাম V1 velocity, তাহলে কত হচ্ছে বেগ 120 কিলোমিটার পার আওয়ার। এখন আমরা জানি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, কিলোমিটারকে নিতে হবে মিটারে আর ঘন্টাকে নিতে হবে সেকেন্ডে। তাহলে 1 কিলোমিটারে 1000 মিটার, তার মানে 120 কিলোমিটারে 120 গুণ 1000 মিটার, আর 1 ঘন্টায় 60 মিনিট, 60 মিনিটে আবার 60 ইন্টু 60 সেকেন্ড, তার মানে হচ্ছে কত 3600 সেকেন্ড। তাহলে আমরা এখন একক কিসে পাচ্ছি, এখানে দেখো কাটাকাটি যায়, কাটাকাটি করলে কত থাকে এখানে? উপরে থাকে 100, নিচে থাকে 3 মিটার পার সেকেন্ড। তুমি চাইলে এটাকে পয়েন্ট আকারে লিখতে পারো 33.33 মিটার পার সেকেন্ড, চাইলে কিন্তু সেটাও লেখা যায়, ঠিক আছে? 33.33 metre per second. আর ট্রাকের ভর দেওয়া ছিল 500 কেজি, আমরা ধরলাম M2 সমান হচ্ছে 500 কেজি। ট্রাকের বেগ দেওয়া ছিল, এটাকে আমরা V2 ধরলাম 48 কিলোমিটার পার আওয়ার। এটাকেও সেমভাবে মিটার পার সেকেন্ডে নিতে হবে। তাহলে 48 কিলোমিটারে কত মিটার? 48 ইন্টু 1000 মিটার, আর 1 ঘন্টায় 3600 সেকেন্ড। কাটাকাটি করলে থাকে 4/3 মিটার পার সেকেন্ড, বা তুমি যদি দশমিকে নিতে চাও অ্যান্সার আসবে কত? 13.33 metre per second. আমরা জানি ভরবেগ পি সমান কি লেখা যায়? MV। ভরবেগ মানেই তো বুঝতে পারছো ভর আর বেগের গুণফল, তাহলে ভর হচ্ছে এম আর বেগ হচ্ছে ভি। তাহলে মোটরসাইকেলের ভরবেগ কত হবে? P1 সমান M1 V1, সব মান দেওয়া আছে। M1 এর মান 200 কেজি, V1 এর মান হচ্ছে 100/3। তাহলে কত থাকে এখানে? ক্যালকুলেটারে বসাবে, বসালে অ্যান্সার আসছে কত? 6666.67 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই যে কেজি মিটার পার সেকেন্ড। এবার দেখবো ট্রাকের ভরবেগ কত। P2 সমান হচ্ছে M2 V2, সব মান দেওয়া আছে। M2-র মান 500 কেজি আর V2-র মান হচ্ছে 40/3। তাহলে ক্যালকুলেটারে বসাবে, বসালে অ্যান্সার আসছে কত? 6666.67 কেজি মিটার পার সেকেন্ড। দুটোর অ্যান্সার সেম বের হয়েছে। দৃশ্যপটে শিক্ষার্থীর সিদ্ধান্ত ছিল যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি, কিন্তু উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যাচ্ছে মোটরসাইকেল এবং ট্রাকের ভরবেগ সমান। সুতরাং দৃশ্যপটে শিক্ষার্থীর সিদ্ধান্ত কিন্তু যথার্থ নয়। এবার আসো মোটরসাইকেলের ক্ষেত্রে খ নাম্বার প্রশ্নটা দেখি আমরা। ক নাম্বার তো আমাদের শেষ। মোটরসাইকেলের ক্ষেত্রে আদি ভরবেগ হচ্ছে কত? M1 E1, অর্থাৎ 6666.67 কেজি মিটার পার সেকেন্ড, যেটা আমরা ক থেকে পেয়েছি। এখন সময়, মোটরসাইকেল থামতে সময় লেগেছিল 30 সেকেন্ড, সময় হচ্ছে এক্ষেত্রে T1 সমান 30 সেকেন্ড। আর একটা মোটরসাইকেল যখন থেমে যায়, থেমে গেলে তার মধ্যে কোনো বেগ থাকে? থাকে না। তাহলে সেক্ষেত্রে শেষ বেগ কত হবে? তার শেষ ভরবেগ M1 V1 সমান 0, কেননা তার শেষ বেগ হচ্ছে 0, আর শেষ বেগ 0 মানে শেষ ভরবেগও 0 হবে, কারণ 0 দ্বারা হচ্ছে M1কে গুণ করলে 0ই থাকে। ক্লিয়ার? তাহলে আমরা M1 E1 M1 V1 এর মান পেয়ে গেলাম। থামাতে প্রয়োজনীয় বল যেটা হবে ভরবেগের পরিবর্তন বাই সময়, এটাকে আমরা F1 দ্বারা প্রকাশ করতে পারি। ভরবেগের পরিবর্তন কত? শেষ বেগ বিয়োগ হচ্ছে আদি বেগ। শেষ বেগ মানে হচ্ছে M1 V1, আদি বেগ হচ্ছে M1 E1, এই দুটা বিয়োগফল করব, ভাগ করব সময় দ্বারা। তাহলে সময় হচ্ছে কত এক্ষেত্রে T1, তো মান বসিয়ে দিই, M1 এর মান 0 আর M1 E1 এর মান হচ্ছে কত? 6666.67 কেজি মিটার পার সেকেন্ড, T1 এর মান হচ্ছে 30। তাহলে ভাগ করলে আমরা কত পাচ্ছি? -222.22 নিউটন। এখানে ঋণাত্মক চিহ্ন বাধা দানকারী বল নির্দেশ করে, ঠিক আছে? এবার ট্রাকের ক্ষেত্রে দেখি। ট্রাকের ক্ষেত্রে আদি ভরবেগ হচ্ছে M2 U2, এটা মানে আমাদের দেওয়া ছিল ক নাম্বার থেকে আমরা পেয়েছি 6666.67 কেজি মিটার পার সেকেন্ড। ট্র্যাকও তো থেমে গিয়েছিল, ট্র্যাক থামতে সময় লেগেছে 40 সেকেন্ড, তার T2 সমান হচ্ছে 40 সেকেন্ড। শেষ ভরবেগ, ট্র্যাক যেহেতু থেমে গিয়েছিল, ট্র্যাকের বেগ ছিল কত? শেষ বেগ 0, আর শেষ বেগ যেহেতু 0, শেষ ভরবেগে হচ্ছে 0। তাহলে আগেরটার মতোই থামাতে আমাদের প্রয়োজনীয় বল লাগবে F2 সমান ভরবেগের পরিবর্তন বাই সময়। তো ভরবেগের পরিবর্তন হচ্ছে কত এখানে?
শেষ ভরবেগ বিয়োগ আদি ভরবেগ, তার মানে M2 V2 minus M2 U2 divide by T2। M2 V2-র মান 0 আর M2 U2-র মান হচ্ছে 6666.67 kg metre per second, T2-র মান হচ্ছে ক্ষেত্রে 40 সেকেন্ড। তাহলে অ্যান্সার বের হচ্ছে কত? -166.67 নিউটন। একটু আগেরটা বের হয়েছিল -222.22 নিউটন, ঠিক আছে। ঋণাত্মক চিহ্ন বাধাদানকারী বল নির্দেশ করে। তাহলে উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় যে মোটর সাইকেলটিকে থামাতে প্রয়োজনীয় বলের যে মান, ট্রাকটিতে থামাতে প্রয়োজনীয় বলের মান অপেক্ষা বেশি। সুতরাং দৃশ্যপটের মোটর সাইকেলটিকে থামাতে আমাদের বেশি বল প্রয়োজন হবে, ঠিক আছে। কেননা দেখো মোটরসাইকেল থামাতে আমাদের বল লেগেছে 222.22 নিউটন, মাইনাস বল যেহেতু সমস্যা নেই, এটা হচ্ছে বাধাদানকারী বল। আর আমাদের হচ্ছে মোটরসাইকেলের পর আরেকটা কি ছিল ট্রাক, ট্রাক থামাতে বল লেগেছিল 166 নিউটন, এটা হচ্ছে 222 থেকে কম, তার মানে মোটরসাইকেল থামাতে আমাদের বেশি বল প্রয়োগ করতে হয়েছে। এই হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। তারপর দেখো দুই নম্বরে আছে কি, বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে পরীক্ষাগারে এই যে একটা মৌল আর বি হচ্ছে আরেকটা মৌল থেকে একটা যৌগ তৈরি করা হয়েছে। তো এখানে দুটো দৃশ্যপট আছে, এই দুটা দৃশ্যপটের আলোকে তোমাদের হচ্ছে দুইটা প্রশ্নের উত্তর করতে হবে, যে এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো, আর আরেকটা হচ্ছে দৃশ্যপট একে সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট দুইয়ে বাতাস বের হওয়ার প্রক্রিয়াদ্বয়ে ভিন্নতা রয়েছে, তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। তো আমরা হচ্ছে যদি বাকি দুইটা অঙ্ক করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা আগামী পর্বে এই যে দুই নাম্বার যে প্রশ্নটা আছে, তারপর তিন নাম্বার আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে আমরা আগামী পর্বে সমাধান করে দিব। এই দুইটা প্রশ্ন সমাধান আগামী পর্বে চলে আসবে, কারণ আজকে ভিডিওতে এগুলো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এরপর হচ্ছে তো প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন আকারে ভিডিও তোমাদের দিয়ে দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর সমাধান করেছি। আজকের পর্বে আমরা একটা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন করেছি, আর দুইটা প্রশ্ন বাকি আছে যেটা আগামী পর্বে চলে আসবে। আশা করি তোমাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ আলোচনা করেছি নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।